বিশ্বের চোখ এখন মধ্যপ্রাচ্যের একটি ছোট কিন্তু দৃঢ়চেতা দেশের দিকে, নাম ইরান, যারা একের পর এক সামরিক ও প্রযুক্তিগত অগ্রগতিতে বিশ্ব রাজনীতির মোড় ঘুরিয়ে দিচ্ছে। এবার এমন এক খবর সামনে এসেছে যা শুধু যুক্তরাষ্ট্র আর ইসরায়েল নয়, পুরো ইউরোপকেই ঘুম হারাম করে দিয়েছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম এনডিটিভি সহ একাধিক সূত্র জানাচ্ছে, ইরান গোপনে এমন একটি পারমাণবিক ক্ষেপণাস্ত্র তৈরি করছে যার রেঞ্জ ৩,০০০ কিলোমিটার ছাড়িয়ে গেছে। আর অবাক করা বিষয় হল, এই ক্ষেপণাস্ত্র তৈরি হয়েছে উত্তর কোরিয়ার নকশার উপর ভিত্তি করে। অর্থাৎ এই মারণাস্ত্র ইউরোপের মাঝখানে গিয়ে আঘাত হানতে পুরোপুরি সক্ষম। এই ভয়াবহ তথ্য প্রকাশ করেছে ইরানের বিরোধী গোষ্ঠী National Council of Resistance of Iran, সংক্ষেপে এনসিআরআই। তারা একটি বিশদ প্রতিবেদন প্রকাশ করে দাবি করেছে, ইরানের দুটি স্থাপনায় যেগুলো মুখে বলা হয় স্যাটেলাইট উৎক্ষেপণ কেন্দ্র, বাস্তবে সেখানে বানানো হচ্ছে ভয়াবহ পারমাণবিক ওয়ারহেড ও ব্যালিস্টিক মিসাইল। এই অস্ত্রগুলো শুধু ইসরায়েলের জন্য হুমকি নয়, পুরো ইউরোপের জন্যও দুঃস্বপ্ন হয়ে দাঁড়িয়েছে। প্রতিবেদনে স্পষ্ট বলা হয়েছে, এসব মিসাইল ৩,০০০ কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে সক্ষম। অর্থাৎ তেহরান থেকে এক মুহূর্তে গ্রিস, ইতালি কিংবা পূর্ব ইউরোপের যে কোনো বড় শহরকে নিশানা বানানো সম্ভব। এবং ভয়াবহ ব্যাপার হলো, এই প্রকল্পটির নেতৃত্বে আছে ইরানের সবচেয়ে শক্তিশালী নিরাপত্তা সংস্থা ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি, যারা শুধুই সামরিক বাহিনী নয়, বরং ইসলামী বিপ্লবের আদর্শিক রক্ষা কবচ। এবং এই প্রকল্প পরিচালিত হচ্ছে শাহরুদ মিসাইল ফ্যাসিলিটি থেকে। এনসিআরআই এর মতে এখানেই বানানো হচ্ছে পারমাণবিক ওয়ারহেড, যেগুলো গাহেম 100 মিসাইলে যুক্ত করা হবে। এই গাহেম 100 মিসাইল এতটাই শক্তিশালী যে একে একবার আকাশে উৎক্ষেপণ মানে পুরো একটি দেশকে স্থবির করে দেওয়া। এখন প্রশ্ন উঠছে, এটা কি শুধুই জল্পনা নাকি বাস্তবতায় সামনে আসছে ধাপে ধাপে? প্রতিবেদনে আরও বলা হয়েছে, ইরান ইতিমধ্যেই শাহরুদ কেন্দ্রে তিনবার রকেট পরীক্ষা চালিয়েছে। যদিও সরকারিভাবে বলা হচ্ছে সেগুলো ছিল স্যাটেলাইট উৎক্ষেপণ, কিন্তু ইন্টেলিজেন্স রিপোর্ট বলছে ভিন্ন কথা। সেগুলো ছিল আসলে মিসাইল সিস্টেমের মূল পরীক্ষা। শুধু তাই নয়, এনসিআরআই দাবি করেছে খুব শীঘ্রই আরও উন্নত গাহেম 100 রকেট পরীক্ষা করতে চায় আইআরজিসি। আরেকটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হল সেমনান শহরের দক্ষিণ পূর্বে ৪৩ মাইল দূরে অবস্থিত একটি মিসাইল সেন্টার, যেখানে তৈরি হচ্ছে সিমর্গ ক্ষেপণাস্ত্র। এই সিমর্গ উত্তর কোরিয়ার নকশার অনুকরণে তৈরি, যার মাধ্যমে ইরান পরিষ্কারভাবে প্রমাণ করছে তারা শুধু নিজেরাই না, বরং পরমাণু ক্ষমতাসম্পন্ন বিশ্বের কৌশল রপ্ত করতে চায়।
প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়েছে, এই কেন্দ্রের কিছু গুরুত্বপূর্ণ অংশ মাটির নিচে লুকিয়ে রাখা হয়েছে এবং 2005 সাল থেকে সেখানে চলেছে ধারাবাহিক সম্প্রসারণ। বলা হচ্ছে, এই প্রকল্পকে বৈধতা দিতে ও বিদেশি গোয়েন্দা এজেন্সির চোখে ধুলো দিতে ইরান এটিকে মহাকাশ কর্মসূচির ছত্রছায়ায় রেখেছে। আর তাই গঠন করা হয়েছে খোমেনি স্পেস লঞ্চ টার্মিনাল। বাহ্যিকভাবে এটি মহাকাশ গবেষণার অংশ, কিন্তু বাস্তবিক অর্থে এটি পারমাণবিক মিসাইল উৎক্ষেপণের গোপন কেন্দ্র। এনসিআরআই এর যুক্তরাষ্ট্র প্রতিনিধি সোনা সামসামি সোজাসাপটা বলেছেন, ইরান এই কর্মসূচিকে ইচ্ছাকৃতভাবে দীর্ঘ করছে, সময় নিচ্ছে, যেন আন্তর্জাতিক সম্প্রদায় বিভ্রান্ত থাকে এবং তারা পারমাণবিক ক্ষমতা অর্জনের পথে বাধাহীন অগ্রসর হতে পারে। তিনি দাবি করেছেন, গত বছর ইসরায়েল যেসব বিমান হামলা চালিয়েছে তা ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে কিছুটা দুর্বল করলেও এটাই এখন পশ্চিমা বিশ্বকে বিভ্রান্ত করে রাখার সবচেয়ে বড় সুযোগ। সামসামির ভাষায়, তেহরান এখন দুর্বল নয়, বরং আরও বিপজ্জনক, কারণ তারা জানে এখন চুপ থাকলে অস্তিত্বের ওপর আঘাত আসবে। তাই তারা এখন আর ধীরে এগোচ্ছে না, বরং দুর্দান্ত গতিতে তৈরি করছে সেই মারণাস্ত্র যা একদিন বিশ্বকে কাঁপিয়ে দিতে পারে। এই ভয়াবহ তথ্য সামনে আসার মাঝেই সম্প্রতি আরেকটি ঘটনা বিশ্বকে হতবাক করেছে। ইরান আনুষ্ঠানিকভাবে কাশেম বাসির নামের একটি নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উন্মোচন করেছে। এটি মূলত আগের শহীদ হাজ কাশেম মিসাইলের একটি উন্নততর সংস্করণ এবং এর পাল্লা 1200 কিলোমিটারেরও বেশি। এই ক্ষেপণাস্ত্রে ব্যবহার করা হয়েছে কঠিন জ্বালানি, যার মানে এটি কয়েক সেকেন্ডেই উৎক্ষেপণযোগ্য। প্রতিপক্ষের কাছে সময় থাকে না পাল্টা আঘাতের। সবচেয়ে ভয়ের বিষয় হচ্ছে, এই ক্ষেপণাস্ত্র জিপিএস বা স্যাটেলাইট নির্দেশনার উপর নির্ভর করে না, অর্থাৎ কেউ জ্যাম করতে পারবে না, একে বিভ্রান্ত করা যাবে না। ইরান নিজস্ব প্রযুক্তিতে এটিকে তৈরি করেছে যাতে শত্রুর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ফাঁকি দিতে পারে। ইরানের প্রতিরক্ষা মন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল আজিজ নাসিরজাদে স্পষ্ট ভাষায় ঘোষণা করেছেন, এই ক্ষেপণাস্ত্র সুনির্দিষ্টভাবে নির্ধারিত লক্ষ্যবস্তুতে আঘাত করেছে, কোনো বিচ্যুতি ছাড়াই। তার মানে স্পষ্ট, ইরান শুধু আগের প্রযুক্তি ধরে রাখেনি, বরং পশ্চিমা শক্তির চাইতেও উন্নত প্রযুক্তি অর্জন করছে। এই মুহূর্তে পশ্চিমা বিশ্বে এক ভয়াবহ আতঙ্ক ছড়িয়ে পড়েছে, কারণ ইরান এখন শুধু যুক্তরাষ্ট্র বা ইসরায়েলের মুখোমুখি অবস্থান করছে না, তারা পুরো ইউরোপকে হিসেবের ভেতরে নিয়ে এসেছে। এবং যেভাবে এই কর্মসূচি গোপনে কিন্তু নিখুঁতভাবে বাস্তবায়িত হচ্ছে, তা যে কোনো সময় বদলে দিতে পারে বৈশ্বিক শক্তির ভারসাম্য।
এদিকে এই পরিস্থিতির মধ্যে আন্তর্জাতিক কূটনৈতিক অঙ্গনে যেন এক নিঃশব্দ বিস্ফোরণ ঘটে। পরমাণু নিরস্ত্রীকরণ নিয়ে যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যকার আলোচনা থেমে গেল চতুর্থ দফার আগেই। একদিকে ওমানের মধ্যস্থতায় মাস্কাট ও রোমে চলা পরপর বৈঠকগুলো কিছুটা আশাব্যঞ্জক মনে হলেও ইরানের অনড় অবস্থান ও যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা আরোপের হুমকি একে দারুণভাবে জটিল করে তোলে। স্টিভ উইটকফের বক্তব্যে উঠে আসে এক ধরনের অসহায় স্বীকারোক্তি, আমরা কিছুটা অগ্রগতি করেছি, কিন্তু এই কিছুটা দিয়ে ট্রাম্প প্রশাসন কতদূর যাবে সেটি এখন প্রশ্ন। কারণ ইরানও যেন জানে এই অস্থিরতা তাদের পক্ষে কাজ করছে। আলোচনার মধ্যে দিয়েই তারা চালিয়ে যাচ্ছে তাদের কৌশলগত অগ্রগতি। এমনকি ইউরেনিয়াম সমৃদ্ধকরণের বিষয়টি নিয়ে যুক্তরাষ্ট্রের একতরফা অবস্থানকে তারা অযোগ্য বলে আখ্যায়িত করেছে। বিশ্ব যখন দেখছে মধ্যপ্রাচ্যে টানটান উত্তেজনা, ঠিক তখনই যুক্তরাষ্ট্র নিজেই স্বীকার করছে ইরানের সঙ্গে বোঝাপড়ায় পৌঁছানো কঠিন। কারণ এখন আর শুধু একটি পরমাণু কর্মসূচিকে থামানো নয়, বরং ইরানের জাতীয় মর্যাদা, প্রতিরক্ষা নীতি আর সর্বোপরি তার আঞ্চলিক আধিপত্য সবকিছুই এসে পড়েছে এই আলোচনার কেন্দ্রে। এই মুহূর্তে এমন কোনো রাজনৈতিক বাস্তবতা নেই যা ইরানকে পরমাণু কর্মসূচি থেকে সরিয়ে আনতে পারে বিনা শর্তে। বরং ইরানের কূটনৈতিক বার্তা অত্যন্ত স্পষ্ট, তারা মাথা নত করবে না। তাদের ভাষায়, আমরা নিজেদের নিরাপত্তা, প্রতিরক্ষা ও আন্তর্জাতিক অবস্থান নিয়ে কারো কাছে জবাবদিহি করব না। আর এই হুঁশিয়ারি শোনার পরই যেন আগুনে ঘি পড়ে। বুধবার যুক্তরাষ্ট্র আবারও নতুন নিষেধাজ্ঞা দেয় ইরানের একাধিক জ্বালানি কোম্পানির ওপর। ট্রাম্প সরাসরি হুমকি দেন যে দেশ ইরান থেকে জ্বালানি কিনবে তাদের ওপরও নিষেধাজ্ঞা দেওয়া হবে। এই বক্তব্য যেন পরোক্ষভাবেই europe, এশিয়া ও আফ্রিকার কয়েকটি জ্বালানি নির্ভরশীল দেশের উদ্দেশ্যে ছুড়ে দেওয়া হয়েছে। বিশ্লেষকরা বলছেন, এই নিষেধাজ্ঞার মাধ্যমে ট্রাম্প আসলে তার দৃষ্টিকোণ পরিষ্কার করতে চাইছেন, পরমাণু কর্মসূচির বিনিময়ে কোনো ছাড় নয়। কিন্তু এখানেই আরও ভয়ঙ্কর হয়ে উঠছে কূটনৈতিক ব্যর্থতার বাস্তবতা। কারণ এমন হুমকির পরেও ইরান থেমে থাকেনি। তাদের বিজ্ঞানীরা, তাদের সামরিক পরিকল্পকরা এবং সর্বোপরি তাদের সর্বোচ্চ নেতা সবাই যেন আরও একবার নতুন করে প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছেন। এদিকে সৌদি আরব, কাতার ও সংযুক্ত আরব আমিরাত সফরের পরিকল্পনা করছেন ট্রাম্প। উদ্দেশ্য এই উপসাগরীয় মিত্রদের সঙ্গে ঐক্যবদ্ধ হয়ে ইরানকে চাপে রাখা। কিন্তু বাস্তবতা হচ্ছে ইরান এখন এমন এক পরমাণু পর্যায়ে পৌঁছে গেছে যেখানে সামান্য চাপে তারা ভেঙে পড়বে না, বরং আঘাত হানতে পারে আরও শক্ত হাতে।
এই মুহূর্তে গোটা বিশ্বের সামনে দুইটি পথ: হয় ইরানকে স্বীকৃতি দিয়ে মধ্যপ্রাচ্যের নতুন শক্তি হিসেবে মেনে নিতে হবে, অথবা তাদের সঙ্গে সম্মানজনক আলোচনার পথ খুঁজতে হবে। কারণ আরেকটি নিষেধাজ্ঞা, আরেকটি হুমকি ইরানকে আর থামাবে না, বরং এটি হতে পারে এমন এক স্ফুলিঙ্গ যেখান থেকে ছড়িয়ে পড়তে পারে একটি ভয়াবহ যুদ্ধের আগুন। ইরান এখন আর শুধু একটি দেশের নাম নয়, এটি একটি সংকল্প, একটি প্রতিরোধের নাম। তারা মাথা নত করেনি, বরং নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য এক নতুন যুগের পথে এগিয়ে যাচ্ছে, নির্মাণ করছে এমন এক অস্ত্র যা কেবল মধ্যপ্রাচ্য নয়, সারা বিশ্ব কাঁপিয়ে দিতে পারে। আর সেই দিন যদি সত্যি আসে, তবে ইতিহাস বলবে ইরান হেরেও জেতার যুদ্ধটা জিতেছে।